ফের অঘটন, নিমফুলের মধু ধারাবাহিকের নাম্বার কমার সাথে সাথে অসুস্থ হয়ে পড়লেন এই ধারাবাহিকের নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের টিআরপি লিস্ট। আর টিআরপি লিস্ট দেখে অবাক নেটিজন। এক লাফে নম্বর কমে গেল জি বাংলার নিমফুলের মধুর। টিআরপির তৃতীয় স্থানে নেমে গেল এই মেগা। পর্ণাকে হারিয়ে জিতে গেল কথা আর ফুলকি। চলতি সপ্তাহে বাংলার টপার ছিনিয়ে নিল ফুলকি এবং দ্বিতীয় স্থানে উঠে এলো ধারাবাহিক কথা। চলতি সপ্তাহে বাজিমাত করল জগদ্ধাত্রী। এই সপ্তাহে উঠে এলো চতুর্থ স্থানে। তবে এই ধারাবাহিকে শুটিং স্পটে হঠাৎ করে আবারও চোট পেল এই ধারাবাহিকের নায়িকা পর্ণা। হঠাৎ করেই অভিনেত্রী পা পিছলে পড়ে যায়, এরপর পায়ে প্রচণ্ড চোট পায়। ডক্টর কিছু মেডিসিন দিয়েছে। ডক্টর বলেছে দুই তিন দিন মেডিসিন খেলেই সুস্থ হয়ে উঠবে পর্ণা। তো বন্ধুরা, শুটিং স্পটে পর্ণা পা পিছলে পড়ে গিয়েছে। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয়। ধন্যবাদ।